দ্বীপের রানী ভোলা, যেখানে প্রায় পঁচিশ লক্ষ মানুষের বসবাস। এ দ্বীপ জেলা ভোলায় সর্বমোট চারটি আসন রয়েছেন: বোরহানউদ্দিন, ভোলা, লালমোহন এবং চরফ্যাশন। এ চার আসনের মানুষ যাতায়াতের জন্য এক জেলা থেকে অন্য জেলার স্থলপথের কোনো যোগাযোগের ব্যবস্থা নেই। আর এই জেলায় যেতে হলে এই জেলার একমাত্র ভরসা হচ্ছে নৌযান, যেমন লঞ্চ, ফেরি, ট্রলার, স্পিডবোট। তাই বাংলাদেশের সবচেয়ে দ্রুত পথ ফেরি পাড়ি দেয় এবং দ্রুতগামী ফেরি the carnival cruise, যেটি ঢাকার হাসনাবাদ থেকে প্রতিদিন সকাল সাতটা ত্রিশ মিনিটে ছেড়ে আসে এবং এই ফেরিটি চার ঘন্টা তিরিশ মিনিটে হাসনাবাদ থেকে দ্বীপ জেলা ভোলার ইলিশায় পৌঁছায়। আমি যেদিন গিয়েছি সেদিন সকাল আটটা বাজে ছেড়ে দুইটা বাজে পৌঁছেছে। এখন তারা চার ঘন্টা তিরিশ মিনিটে সার্ভিস দিয়ে যাচ্ছে এবং এই ফেরিটি সর্বনিম্ন ডেক ভাড়া তিনশো টাকা, কেবিন ভাড়া বারোশো টাকা থেকে পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত এবং সর্বনিম্ন গাড়ি ভাড়া মানে বাইক ভাড়া পাঁচশো টাকা থেকে শুরু করে পনেরো হাজার টাকা পর্যন্ত গাড়ি ভাড়া রয়েছে। এবং বাংলা দ্বীপ জেলা ভোলায় প্রচুর প্রাকৃতিক গ্যাস রয়েছে। এই প্রাকৃতিক গ্যাস দ্বীপ জেলা ভোলাবাসী ব্যবহার করতে পারে না। এই প্রাকৃতিক গ্যাস সংগ্রহ করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিক্রি করা হয়ে থাকে। এই যে একটি গ্যাস কোম্পানির গাড়ি দেখতে পাচ্ছেন, এই গ্যাস কোম্পানির গাড়ি খালি, এটা আবার আমাদের দ্বীপ জেলা ভোলা থেকে গ্যাস লোড করে এটা আবার বিক্রি করার জন্য এই ফেরিতে করেই আবার ঢাকার বাইরে বা ভোলার বাইরে চলে যাবে, ভোলা থেকে গ্যাস সংগ্রহ করে। বাট দুঃখের বিষয় হচ্ছে ভোলাবাসী এই গ্যাস ব্যবহার করতে পারে না। আর দেখতে পাচ্ছেন এই কার্নিভাল ক্রুজ সকাল সাতটা তিরিশ মিনিটে ছেড়ে এই ঘাটে পৌঁছাচ্ছে এবং কার্নিভাল ক্রুজের জন্য আলাদা একটি ঘাট রয়েছে, ফেরি ঘাট রয়েছে। এবং পাশে যে ঘাট ফেরিটি দেখতে পাচ্ছেন, এই ফেরিটি হচ্ছে ইলিশা টু ভোলার থেকে লক্ষ্মীপুরে চলাচল করে, লক্ষ্মীপুরে চলাচল করে। আর আমাদের দ্বীপ জেলা ভোলা সবচেয়ে দ্রুতগামী ফেরি এই কার্নিভাল ক্রুজ। এবং কার্নিভাল ক্রুজের এটা বেসরকারি ফেরি, এটি দুটি ফেরি রয়েছে, একটি কার্নিভাল ওয়েব যেটি বাংলাদেশের সবচেয়ে বড় ফেরি, আর এটি হচ্ছে কার্নিভাল ক্রুজ যেটি বাংলাদেশের সবচেয়ে দ্রুতগামী ফেরি। এই দুটো ফেরি বাংলাদেশের সবচেয়ে দ্রুত পথ পাড়ি দিয়ে থাকে এবং আমাদের দ্বীপ জেলা ভোলাবাসীদের দুর্দান্ত পারফরমেন্স দিয়ে যাচ্ছেন, দুর্দান্ত সার্ভিস দিয়ে যাচ্ছেন। এই দুটি ফেরি পেয়ে দ্বীপ জেলা ভোলাবাসী অত্যন্ত খুশি এবং যারা যেতে, যারা গাড়ি নিয়ে নারী নিয়ে বাড়ি যেতে চান তারা অনায়াসে এই ফেরিতে যেতে পারেন। আর দ্বীপ জেলা ভোলা পাখির চোখে দেখতে পাচ্ছেন, ফেরির সম্পূর্ণ ভিডিওটি দেখলাম, দ্বীপের রানী ভোলার সম্পূর্ণ ভিডিও দেখলাম, যেখানে প্রায় পঁচিশ লক্ষ মানুষের বসবাস।